কিছু মানুষ চলে যায় না, আসলে তারা থেকে যায় অভ্যাসে। রাহুল এখনো ফোনটা হাতে নেয়, যদিও সে জানে আর কোনো মেসেজ আসবে না। স্মৃতিতে আর প্রতিটা নীরবে রাতে। নীরা বলতো, তুমি চুপ থাকলেও আমি বুঝে যাই। আজ সেই নীরবতাই রাহুলকে প্রতিদিন ভেঙে দেয়। তাদের ভালোবাসা খুব বড় কিছু ছিল না। একসাথে চা খাওয়া, ভিড় বাসে দাঁড়িয়ে হাত ধরা, আর রাতে ঘুমানোর আগে বলা, আবার কথা হবে। শেষ দিন নীরা খুব শান্ত ছিল, অস্বাভাবিক রকম শান্ত। সে বলেছিল, রাহুল, আমরা হয়তো একসাথে সুখী না। রাহুল কিচ্ছু বলেনি, কারণ কিছু কষ্টের কোনো কারণ হয় না, উত্তর হয় না, শুধু চোখ ভিজে যায়। আজ রাহুল পুরনো মেসেজ পড়ছিল, হঠাৎ একটা লাইনে আটকে গেল, তুমি থাকলেই আমার সব ঠিক হয়ে যায়। সে হেসেছিল, আর ঠিক তখনই বুঝেছিল এখন আর কেউ নেই যাকে থাকলেও সব ঠিক হয়ে যায়। নীরা হয়তো এখন ভালো আছে, নতুন জীবন, নতুন মানুষ, নতুন হাসি। আর রাহুল, সে এখনো সেই গানটা শুনলে থেমে যায়, নীল কুর্তি দেখলে কাউকে মনে পড়ে, আর প্রতি রাতে ভাবে, ভালোবাসা কি সত্যি শেষ হয়ে যায়, নাকি মানুষটাই বদলে যায়। ঘড়িতে রাত 2টো বাজে। ফোনটা বালিশের পাশে রেখেই ঘুমানোর চেষ্টা করেছে। আর ভালোবাসা, ভালোবাসা কখনো মরে না, সে শুধু নীরবে কষ্ট হয়ে বেঁচে থাকে।